আঠাইশ নং বিশ্বের সবচেয়ে বড় টেরিস্ট যাকে নাকি ব্রিটিশরা ভয় করত সে তো বাঙালি ছিলেন নেতাজি সুভাষ চন্দ্র বোস নেতাজী সুভাষ চন্দ্র বোস এবং লাল বাল পাল যখন বলা হয় সেই বিপিন চন্দ্র পালও তো উগ্রপন্থী ছিলেন উগ্রপন্থী ছিলেন নিজেকে ক্ষুদিরাম বোস ক্ষুদিরাম বোস দেখুন ভারতীয় জনতা পার্টি আমরা একটা ভিডিও পেয়েছি তার সত্যতা যাচাই করা এখনো সম্ভব হয়নি কিন্তু তার কোনো আসেনি অসমের বিজেপির বিধায়ক শিলাদিত্য দেব তিনি নেতাজি সুভাষ চন্দ্র বসুকে সন্ত্রাসবাদী বলছেন সন্ত্রাসবাদী আর স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী এই শব্দ দুটোর প্রয়োগের প্রেক্ষিতে যে বেসিক তফাৎ সেটা রাখারও প্রয়োজন বলে যদি সত্য না হতো তাহলে নিশ্চয়ই তারা কন্ট্রাডিকশন দিতেন আমরা চাই এটা তদন্ত হোক সেখানে ইনি বলছেন উগ্রপন্থী ছিলেন বিপিন চন্দ্র পাল বিজেপি বিধায়ক বলছেন বিশ্বের সবচেয়ে বড় ব্রিটিশরা ভয় করত সে তো বাঙালি ছিলেন নেতাজি সুভাষ চন্দ্র বোস নেতাজি সুভাষ চন্দ্র বোস তীব্র নিন্দা করছি বিশ্বের সবচেয়ে বড় টেরারিস্ট নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র বোস বলছেন কি করে বিজেপি বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী সন্ত্রাসবাদী তার সঙ্গে শব্দ দুটো সেটা রাখার প্রয়োজন মনে করছে না ভারতীয় জনতা পার্টি এই ভিডিও যদি সত্য হয় এখনো কোনো কন্ট্রাডিকশন আসেনি কনসার্ন এমএলএ তরফ থেকে সেখানে নেতা ব্রিটিশ বলতো সেদিনের ব্রিটিশ আজকের বিজেপি বাংলা বাঙালি সম্পর্কে এই ধারণা এই ভাষা অত্যাচারের প্রতিবাদ সামলাতে ক্ষুদিরাম বসু নাম ব্যবহার করছেন আর আপনার দলের এম তাকে টেরারিস্ট বলছেন এটা হচ্ছে বিজেপির ভেতরের মূল্যায়ন তারা বাংলা বাঙালিকে এইভাবেই দেখে ওদের স্বাধীনতা সংগ্রামে কোনো ভূমিকা ছিল না কিন্তু বাংলার বাঙালি স্বাধীনতা সংগ্রামে ভূমিকা ছিল সেই জন্য আজকে শুনতে হচ্ছে বিজেপির নেতার মুখে যে সুভাষচন্দ্র বসু টেরারিস্ট বিপিন পাল টেরারিস্ট ক্ষুদিরাম বসু টেরারিস্ট অবিলম্বে এদের ক্ষমা চাওয়া উচিত আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন